বাংলাদেশের ক্রীড়া জগৎ এবং সংস্কৃতিতে বন্দর নগরী চট্টগ্রামের রয়েছে অনস্বীকার্য অবদান। আয়ুব বাচ্চু, কুমার বিশ্বজিৎ, তপন চৌধুরী, রবি চৌধুরী, নাকিব খান, পার্থ বড়ুয়া, নাসিম আলী খান সঙ্গীতাঙ্গনের এই মহারথীরা বীর চট্টলারই সন্তান। চট্টগ্রামে জন্ম নিয়েছে সোলস, এলআরবি, রেনেসা, নগর বাউলের মতো দেশ কাঁপানো সব জনপ্রিয় ব্যান্ড। ক্রীড়াঙ্গনেও তেমনই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে চট্টগ্রামের একটি পরিবারের নাম, খান পরিবার। বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল খান সেই পরিবারেরই সদস্য। তবে তামিম একা নন, এর আগে জাতীয় দলে খেলেছেন তার ভাই নাফিস ইকবাল খান। আর বাংলাদেশকে বিশ্বকাপে নিয়ে আসার ক্ষেত্রে যে কজনের অবদান অপরিসীম, তাদের একজন চাচা আকরাম খান। এই খান পরিবারকে এক বাক্যে বলা যায় খেলার বাতিঘর। দেশের ক্রীড়াঙ্গনের মশলটা বহু বছর ধরে বয়ে চলেছেন তারা। খেলার জগতে খানদের এই আগমন পরিবারের সদস্য ইকবাল খানের হাত ধরে। তিনি তামিম ইকবালের বাবা। তার হাত ধরেই বন্দর নগরীতে প্রতিষ্ঠা হয় কেকেআরসি বা কাজীর দেউরি খাজা রিক্রিয়েশন ক্লাব। পরে সেটির নাম হয় চট্টগ্রাম আবাহনী। ইকবাল খান একাধারে ক্রিকেটার এবং ফুটবলার ছিলেন। ছিলেন ইস্ট অ্যান্ড ক্লাবের সেরা স্ট্রাইকার। ক্রিকেটে ছিলেন মারকুটে ব্যাটার। তবে খেলাধুলাটাকে ছড়িয়ে দিতে গিয়ে নিজের ক্যারিয়ার বিসর্জন দিয়েছেন। সুনাম বেশি অর্জন করেন বরং ক্রীড়া সংগঠক হিসেবে। তৃণমূল বা জাতীয় পর্যায় থেকে তুলে এনেছেন বহু খেলোয়াড়। ইকবাল খান কেবল খেলোয়াড়ই তুলে আনতেন না, তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে সাধ্যের মধ্যে সবকিছুই করতেন। জাতীয় দলের সাবেক ফুটবলার আশীষ ভদ্র তার অধীনে বড় হওয়ার সবচেয়ে বড় তারকার নাম। আশীষ সরাসরি বলতেন, ইকবাল খান না থাকলে তার এতদূর আশাই হতো না। খেলোয়াড়দের প্রশিক্ষণ আর অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে ইকবাল খানের চেষ্টা ছিল না কমতি। আশীষ ভদ্র 1977 সালে ঢাকাতে এসে দেখেন রাজধানীতে ড্রিল করার সরঞ্জামই নেই, কিন্তু সেটি চট্টগ্রামে ঠিকই ছিল ইকবাল খানের কাছে। ইকবালের বাবা এই শখে দেখতেন বাউন্ডেলেপনা হিসেবে, চাইতেন ছেলে মন দিক ব্যবসায়, কিন্তু সবার পথ আসলে এক জায়গায় গিয়ে মেশে না। ক্রিকেটার ইকবাল খান ছিলেন 6 নম্বরে দারুণ কার্যকরী একজন ব্যাটসম্যান। মারমার কাটকাট ব্যাটিংয়ে রানের চাকা ঘোরাতে তার জুড়ি ছিল না, কিন্তু সময়ের অভাবে ছাড়তে হয়েছে ক্রিকেট। ইকবাল খান যা পারেননি তা করেছেন তার ছোট ভাই আকরাম খান। তার নেতৃত্বেই 1997 সালে আইসিসি ট্রফি জিতে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। আরেক ভাই আকবর খান খেলেছেন চট্টগ্রামের স্টার ক্লাব, চট্টগ্রাম আবাহনী সহ নানা ক্লাবে। ছিলেন চট্টগ্রাম অনূর্ধ্ব 16 বিভাগীয় দলেও, তবে জাতীয় পর্যায়ে আসা হয়নি আকবরের। চাচাদের মতো ক্রিকেটার হবেন ছোটবেলাতেই ঠিক করেন ইকবাল খানের দুই ছেলে নাফিস ইকবাল খান এবং তামিম ইকবাল খান। বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের নেতৃত্ব দিয়েছেন নাফিস। জাতীয় দলে খেলেছেন ওপেনার হিসেবে। 2004 সালে অভিষেকের পরের বছরই পান টেস্ট সেঞ্চুরির দেখা, কিন্তু ক্যারিয়ারটা লম্বা করতে পারেননি। 11 টেস্ট আর 16 ওয়ানডে খেলার পরই বন্ধ হয়ে যায় জাতীয় দলের দরজা। টেস্টে গড় ছিল 24-এর কম, ওয়ানডেতে 20-এর নিচে। ক্রিকেট ছাড়লেও জাতীয় দলের সঙ্গে নাফিসের সম্পর্ক ছেদ হয়নি। ম্যানেজার হিসেবে সাথে রয়েছেন দীর্ঘদিন। তবে 2023 বিশ্বকাপ দল থেকে তামিমের বাদ পড়ার পর আপাতত ম্যানেজারের পদ ছেড়েছেন তিনি। ইকবাল খান তার পরিবারের সবচেয়ে বড় তারকা তামিমের সাফল্য দেখে যেতে পারেননি। 2000 সালে কেবল 49 বছর বয়সে পৃথিবীর মায়া কাটিয়ে পরপারে চলে যান তিনি। তামিম ইকবাল তখন 11 বছরের কিশোর। আরও 7.5 বছর পরে ডাক পান জাতীয় দলে। ওপেনিংয়ে নেমে এরপর থেকে লিখেছেন একের পর এক বীরত্বগাথা। দেশের হয়ে 3 ধরনের ক্রিকেটে 25টি সেঞ্চুরিতে তার রান সংখ্যা 15,000-এর বেশি।
বিপক্ষের বোলারদের নামে ভয় না পেয়ে বলের গুণাগুণ দেখে খেলেন যে কজন, তিনি তাদের একজন। তিনি বলেন, আমি যে একজন পরিপূর্ণ ক্রিকেটার হিসেবে খেলতে পারছি, স্বপ্ন দেখতে পেরেছি, এর মূল কারণ একটাই, আমার বাবা চেয়েছিলেন। আমার বাবাই আমার সুপারহিরো।